সুলতান, সুন্দর নাম তো।
হাটের সবচেয়ে বড় গরুটা হাসান সাহেবের হওয়া চাই।
ভাই, ওইটাই বড় গরু।
ও, এটাই? তাহলে এটাই নেব।
হ্যাঁ, দেখো।
কিচ্ছু করবো না, ধরো।
হাই সুলতান।
সাবধানে দেখো।
বাবা, এবার আমরা সুলতানকেই নিব।
হ্যাঁ?
হ্যাঁ? লিসা মামনি, এটা তো অনেক ছোট গরু।
বাবা, কোরবানি পশু কি সবচেয়ে বড়ই হতে হয়? ছোট বড় তো বিষয় না, পছন্দের পশু কোরবানি দেওয়াই তো আসল কোরবানি, তাই না?
হ্যাঁ, তাই তো মামুনি।
এত ছোট গরু নিয়ে মহল্লায় ঢুকলে পরে মান ইজ্জত কিছুই থাকবো না। বস ওইদিকে।
থামো চান মিয়া, আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো? তাই আমি ঠিক করেছি ওই সুলতানই হবে আমাদের এবারের ঈদের একমাত্র কোরবানির গরু। কি বলো মামুনি?
Thank you বাবা।
<laughs> Thank you মামুনি। হ্যাঁ, দাও।